একজন ব্যক্তি হয়েছে কিন্তু 1000, 5000 টাকা, ওটা আলাদা হিসাব। 1000, একজন 1000 হয়েছে। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিঈনে কেরাম, বুজুর্গ দোস্ত আমার, তো আমি বলতেছিলাম যে আবু বাকার যেই দিন সাহাবায়ে কেরামদের সঙ্গে করে বাইতুল্লাহ নামাজ আদায় করতে গিয়েছিলেন, সেই দিন পর্যন্ত 38 থেকে 39 জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। জোরে বলুন, কতজন ব্যক্তি বললাম? 38 থেকে 39 জন ব্যক্তি। তো আবু বাকার মুসলমানদের একত্রিত করে বাইতুল্লাহ যাবেন। মক্কার কাফিরেরা জানতে পেরেছে যে আজ যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা নাকি বাইতুল্লাহ নামাজ পড়তে আসবে। তারা মিটিং করছে। নামাজ যখন পড়তে আসবে তখন চতুর্দিক থেকে আমাদের আগে থেকে লুকিয়ে থাকতে হবে। যখন তারা প্রবেশ করে নামাজ পড়তে আরম্ভ করবে, এমন সময় বাইতুল্লাহ প্রবেশ করে এমন তাদের শিক্ষা দিতে হবে যে জীবনে আর যেন এ বাইতুল্লাহ নামাজ পড়তে না আসতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন সাহাবায়ে কেরামদের সঙ্গে করে বাইতুল্লাহ উপস্থিত হলেন। বাইতুল্লাহ প্রবেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের সঙ্গে করে প্রবেশ করলেন, নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পূর্বে হযরত আবু বকর লাইন করে কাতার করিয়ে দিলেন। জোরে বলুন। আচ্ছা, আমাদের যে জুমার দিনে খুতবা পড়া হয়, খুতবা ইসলামের মধ্যে সর্বপ্রথম কোন ব্যক্তি খুতবা পড়েছে জানা আছে? জানা আছে? কোন দিনে খুতবা পাঠ করেছিলেন তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। জোরে বলো, কি নাম বললাম? কি নাম বললাম? আবু বকর সিদ্দিক। মনে করে রাখবেন বিরাদার, আবু বকর খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, সাহাবায়ে কেরাম খুতবা শ্রবণ করছেন। এমত অবস্থায় মক্কার কাফেরেরা বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করে আপনার যেন সাহাবায়ে কেরামদের উপর মার আরম্ভ করেছেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আপনার যেন দেখবা যে ছোটে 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 পালিয়ে যান। আল্লাহর নবী দোজাহানের বাদশার সাহাবীরা আপনার যেন দেখবা যে ছোটে ছোটে পালিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার যেন এমন ভাবে আঘাত করেছিল এই কপালে, এমন আঘাত করলো, আবু বকরের কপাল মোবারক আপনার ঘায়েল হয়ে গেল, রক্তের ফোয়ারা ছুটতে আরম্ভ করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারা হয়ে জমিনে লুটিয়ে পড়লেন। হযরত আবু বকর।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের নাম ছিল বানি তামিম। এই বানি তামিম গোত্রের মানুষের কাছে খবর পৌঁছালো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান অবস্থায় বাইতুল্লাহর পাশে পড়ে আছেন, বাইতুল্লাহর পাশে শুয়ে আছেন। আবু বকরের জ্ঞান নাই, কথা বলতে পারে না, নারের ডাকে সাড়া দিতে পারে না। আবু বকরের গোত্রের মানুষেরা যদিও তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু বংশের মহব্বতের কারণে আবু বকরের নাম শ্রবণ করে আবু বকরের কষ্ট শুনে আপনার যেন ছোটে ছোটে বাইতুল্লাহর কাছে এসে যায়।
নাসরিন, ওর নানা নানির নামে দোয়া কর।
নাসরিন, যাই হোক, মায়েদের খাতা খুলেছে আমার কাছে, একজন মা দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারায়ে সালাত, 500 টাকার দাতা নাসরিন। ব্রাদারান ইসলাম, একজন মা হয়েছে, অন্য একজন মা হবে না গো সাথী। ব্রাদার, একটু তাড়াতাড়ি করে দিবে। তো আবু বাকারের গোত্রের মানুষেরা ছুটে ছুটে বাইতুল্লাহর কাছে উপস্থিত হয়ে গেলেন। বাইতুল্লাহর কাছে এসে দেখছেন আবু বাকার জ্ঞান হারা হয়ে অজ্ঞান অবস্থায় বাইতুল্লাহ কাবা ঘরের পাশে পড়ে আছে। আবু বাকারকে ডাক দেন, আবু বাকার। আবু বাকার ডাকে সাড়া দিতে পারেন না। আবু বাকারকে আবার ডাক দেওয়া হয়, আবু বাকার। আবু বাকার ডাকে সাড়া দিতে পারেন না। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের মানুষেরা আবু বাকারকে এইভাবে কয়েকবার ডাকার পরে যখন কোনো উত্তর পেলেন না, আবু বাকারের দুই হাতের ডানা ধরে দাঁড় করানোর চেষ্টা করে। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন দাঁড়াতে পারেন না, পা মাটিতে দাঁড়ায় না। আবু বাকারের গোত্রের দুইজন ব্যক্তি আবু বাকারকে দুই ঘাড়ের সাহারা দিয়ে আপনার যেন বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে প্রবেশ করার পরে আবু বাকারের মা, আবু বাকারের মাকে বললেন, ওরে আবু বাকারের মা, আবু বাকারের জন্য বিছানা তৈরি করো। আবু বাকারের জন্য বিছানা তৈরি করা হলো। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শুইয়ে দেওয়া হলো। আচ্ছা, আবু বাকারের মায়ের নাম জানা আছে? আবু বাকারের মায়ের নাম কি? চাঁদের চেয়ে সুন্দর তারার চেয়ে সুন্দর জানা থাকলে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। জোরে বলুন।
চাঁদের চেয়ে সুন্দর তারার চেয়ে সুন্দর জানা থাকলে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। হাওয়া মারিয়াম সবাই এলো মা আমিনার ঘরে, সালাতু সালাম জানায়া নূরকে বরণ করে। জোরে আর একটু জোরে। হাওয়া মারিয়াম সবাই এলো মা আমিনার ঘরে, সালাতু সালাম জানায়া নূরকে বরণ করে, সালাতু সালাম জানায়া নূরকে বরণ করে। রহমাতুল্লাহ রহমাতুল আলামিন কুল কায়নাত পেল। জোরে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো।
তো আবু বাকারের মা পরিচিত ছিলেন উম্মুল খায়ের নামে। কি নামে? উম্মুল খায়ের। এ উম্মুল খায়েরকে বললেন যে আবু বাকার এর জন্য বিছানা তৈরি করো। বিছানা তৈরি করা হলো, আবু বাকারকে শুইয়ে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে দিন অতিবাহিত হয়, দুপুর হয়ে যায়, আবু বাকারের জ্ঞান ফিরে না, বৈকাল হয়ে যায়, আবু বাকারের জ্ঞান ফিরে না। আবু বাকারের গোত্রের মানুষেরা বড় আপনি চিন্তায় পড়ে গেলেন, আবু বাকারকে মগের কারণে মারা যাবে, আবু বাকারকে আঘাতের কারণে ইন্তেকাল করবে, আবু বাকারের কেন জ্ঞান ফিরে না, জ্ঞান ফিরে না, আবু বাকারের কে জ্ঞান ফিরবে না। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান অবস্থায় আপনার যেন বিছানায় পড়ে আছে। আস্তে আস্তে সূর্য অস্তমিত হতে চলেছে, আবু বকরের জ্ঞান ফিরে না। সূর্য অস্তমিত হয়ে গেছে, প্রায় মাগরিবের টাইম হয়ে গেছে, এখনো নামাজ ফরজ হয়নি, এখনো নামাজ ফরজ হয়নি, কিন্তু তবুও নবী এবং সাহাবায়ে কেরাম নামাজ পড়তে।
জোরে বলুন।
মাগরিবের টাইম হয়ে গেছে, মসজিদে যে টাইমে মসজিদে মাগরিবের আজান হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অবস্থায় দুই চোখের পাতা নাড়া দিয়েছে।
জোরে বলুন।
বিরাদার, যেমন আবু বাকারের জ্ঞান ফিরা, আবু বাকার জ্ঞান ফেরার পরে মায়ের কথা জিজ্ঞেস করেননি, পিতার কথা জিজ্ঞেস করেননি, স্ত্রীর কথা জিজ্ঞেস করেননি, সন্তানাদের কথা জিজ্ঞেস করেননি, পাড়া প্রতিবেশীর কথা জিজ্ঞেস করেননি, বন্ধু বান্ধবের কথা জিজ্ঞেস করেননি। আবু বাকার জ্ঞান ফেরার পরে জিজ্ঞেস করেছিলেন তো যে আমার বাড়ির মানুষেরা বলো, আমার নবী কোথায় আছে, কেমন আছে, বলো, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার, কি মহাব্বত, কি মায়া, কি প্রেম, কি ইশক, একটু চিন্তা করে দেখো। যেমন আবু বাকার বললেন, নাবি কোথায় আছে, নাবির খবর আমাকে দাও। তো আবু বাকারের গোত্রের মানুষেরা এখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, আবু বাকারের মাও ইসলাম গ্রহণ করেনি। তো আবু বাকারের গোত্রের মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। কিছু মানুষ রাগান্বিত হয়ে বলেছিল, যার জন্য আবু বাকার সারাদিন অজ্ঞান অবস্থায় পড়ে আছে, আবার জ্ঞান ফেরার পরে তারই কথা জিজ্ঞেস করছে, চল আবু বাকারের বাড়িতে থাকা হবে না। সেই বলে কিছু মানুষ বাড়ি থেকে চলে গেল। আর কিছু মানুষ দেখলে যে যা কমসে কম আবু বাকারের জ্ঞান তো ফিরেছে, আর ওই আসনখানায় আবু বাকারের মাকে ডাক দিলেন উম্মুল খাইরকে। ও উম্মুল খায়ের, বেনামে 300 টাকা দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। উম্মুল খায়েরকে বললেন, ও উম্মুল খায়ের, আজ আবু বকর সারাদিন অজ্ঞান অবস্থায় কোন জিনিস পান করে না, কোন জিনিস সে খায় না, সারাদিন ক্ষুধার্ত অবস্থায় আছে, তুমি একটু খাবার তৈরি করে আবু বকরকে খেতে দাও, আবু বকরকে খেতে দাও। আবু বকরের মা আপনার যেন খাবার তৈরি করলেন। খাবার তৈরি করার পরে একটা প্লেটে খাবার নিয়েছে, অপর একটা পাত্রে পানি নিয়েছেন। আবু বকরের কাছে এসে বলেন, আবু বকর বেটা, তোর জন্য খাবার তৈরি করেছে বেটা, আজ সারাদিন অনাহারে বেটা আছে, খাবার একটু গ্রহণ করে নে, খাবার গ্রহণ করে নে।
সুবহানাল্লাহ।
আবু বকর বলে, মা, আমি অতক্ষণ পর্যন্ত খাবার পানি গ্রহণ করব না মা, যতক্ষণ না আমার নবী পাকের খবর না পাব।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত নবীর সংবাদ না পাবো আমি আবু বকর খাবার গ্রহণ করব না।
আবু বাকারের মা বলে, বেটা আবু বাকার, তুই যে নবীর কালেমা পড়েছিস, যে নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, একটা ছেলে দিয়েছে 100 টাকা, আল্লাহ যেন তার দানকে কবুল করে তার মেধা শক্তিকে বাড়িয়ে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন। সুবহান।
তো আবু বাকারের মা বলছে, বেটা ওই নাবি কোথায় আছে আমি কেমন করে জানবো, তোর নাবির খবর কেমন করে পাবো? মায়ের মন তো, মায়ের মন, মা যেমন সন্তানকে ভালোবাসে ওই রকম ভালোবাসা পৃথিবীর কেউ দিতে পারে না। পারে? আপনার স্ত্রী হোক, বোন হোক, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক না কেন, কেউ দিতে, মা মায়ের মতো, স্ত্রী স্ত্রীর মতো, স্ত্রী স্ত্রীর মায়া দিবে, মা মায়ের মায়া মহব্বত দেবে নাকি? সেই জন্য তো কোন কবি বলেছেন তো ওই মাকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন যাবে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
না।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। বলুন, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখী নীরবে, দুঃখেতে সুখী হবে, দুঃখে দুঃখী নীরবে, দুঃখেতে সুখী হবে। ছেলের মায়ার তরে মা মরতে রাজি হবে। মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কে মায়ের সঙ্গে মহব্বত করে একজন ভাই 1000 টাকা দেন দেখি, যে আমি মাকে মহব্বত করি, মা আমার জন্য কষ্ট, আমার জন্য দুঃখ, আমার জন্য কত বেদনা সহ্য করেছে, মা তবু আমাকে সরিয়ে দেননি, মা তবু আমাকে ফেলে দেননি, মা বুকে করে লালিত পালিতকে আপনাকে আমাকে মানুষ করেছেন নাকি?
আপনাকে আমাকে ছোট থেকে বড় করেছেন, ওই মায়ের মহব্বত কার মনে আছে?
মা জননীর দোয়া যার লেগে যাবে, মা জননীর দোয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া খোদা মিলিয়ে দেবে।
বলুন,
মা জননীর দোয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া খোদা মিলিয়ে দেবে। মায়ের দোয়াতে যায় গো পাওয়া, মায়ের দোয়াতে যায় গো পাওয়া, কাবার মদিনা।
বলে
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
তো বিরাদার, আমি বলতেছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলছেন, বেটা আবু বকর, তোর নাবি কোথায় আছে কেমন করে জানবো? আবু বকর বলে, মা, ও চিন্তা তোমায় করতে হবে না।
বলে, বেটা আবু বকর,
তবে বল কোথায় গেলে নবীর খবর খানা পাবো? জোরে বলুন সুবহানাল্লাহ।
মা আবু বকর বলে, মা, উমরের বাপ উম্মে জামিল কালেমা পড়েছে, তার কাছে চলে গেলে তুমি খবর পেয়ে যাবে। আবু বকরের মা আপনার যেন উমরের বোন উম্মে জামিলের বাড়িতে উপস্থিত হলেন। উম্মে জামিলের কাছে গিয়ে বলেন, ওরে উম্মে জামিল, তোমরা যে নবীর কালেমা পড়েছ, ইসলাম ধর্ম গ্রহণ করেছ, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছো, ও উম্মে জামিল, বলো বলো বলো, তুই নবী কোথায় আছে, কেমন আছে বলো। হযরতে উম্মে জামিল আপনার যেন আবু বকরের মায়ের দিকে কর্ণপাত করেন না। আবু বকরের মা এই জন্য আবু বকরের মায়ের কথার দিকে কর্ণপাত করেন না যে আবু বকরের মা এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, হয়তো আবু বকরের মা নবীর খবরখানা নিয়ে মক্কার কাফেরদের কাছে গিয়ে খবর বলে দেবে, আর মক্কার কাফেররা ওই জায়গা থেকে আমার মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী পয়গম্বর আদমের প্রতি অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলে, উম্মুল খায়ের, এ কথা কেন তুমি জিজ্ঞেস করতেছ? এ তো এমত অবস্থায় আবু বকরের মা বলেছিলেন, এই জন্য জিজ্ঞেস করে আমার আবু বকর আজ সারাদিন অনাহারে আছে, আজ সারাদিন অনাহারে আছে। আমার আবু বকর আমায় বলেছে যতক্ষণ পর্যন্ত আমি দয়ার নবী পাকের খবর না পাবো, আমি ততক্ষণ পর্যন্ত খাবার ও পানি গ্রহণ করব না। ওরে উম্মে জামিল, বলো নবী কোথায় আছে? আমি আবু বাকারকে সঙ্গে করে নবীর দেখা করানোর যাব, দেখা করানোর জন্য যাব। উম্মে জামিল আপনারা যেন সেই সময় উম্মুল খায়েরকে বলেছিলেন, ওরে উম্মুল খায়ের, চলো আমি তোমার সঙ্গে আবু বাকারের কাছে গিয়ে খবর দেব। উম্মে জামিল আবু বাকারের বাড়িতে এসেছেন। আবু বাকার উম্মে জামিলের প্রতি আবু বাকারের নজর পড়েছে। আবু বাকার আর স্থির থাকতে পারে না। আবু বাকার বলে, ওরে উম্মে জামিল, বলো বলো বলো, নাবি কোথায় আছে? নাবির খবর আমার দাও। হযরত উম্মে জামিল বলে, ওরে আবু বাকার, আমি কেমন করে নবীর খবর তোমায় বলবো? ওই যে তোমার মা, তোমার মা দাঁড়িয়ে আছে, তোমার মা তো এখন ইসলাম ধর্ম গ্রহণ করে না, তোমার মা জেনে যাবে, আমি সেই জন্য খবর কেমন করে দেব? আবু বকর বলেছিলেন, উম্মে জামিল, মা আছে থাকতে দাও, তুমি আগে আমায় নবীর খবর দাও।
জোরে বলুন সুবহান। আবু বাকার বলছে, মা আছে থাকতে দাও, আমাকে খবর দাও। উম্মে জামিল আবু বাকারের কানে কানে গিয়ে বললেন যে, আবু বাকার, নাবি কোথায় আছে শুনবে? আবু বাকার বলছেন, হ্যাঁ, খুব তাড়াতাড়ি বলো। আবু বাকার কে উম্মে জামিল বলেছিলেন না, কার বাড়িতে নাবি পাক সেই সময় উপস্থিত ছিলেন।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে বলো।